ভিন রাজ্য থেকে ফিরতেই করোনার থাবা এবার মুর্শিদাবাদে, আক্রান্ত 4। বিড়ির কাজে লকডাউনের মধ্যেই দিল্লি যায় এবং গত 4 তারিখ রাতে দিল্লি থেকে বাড়ি ফেরে। 5 তারিখে পুলিশ ও স্বাস্থ্যকর্মীরা বাড়ি এসে চেকআপের জন্য বহরমপুর মেডিকেল কলেজ হসপিটালে পাঠায়। চেকআপে সংক্রমণের উপসর্গ মেলে, সেখান থেকে আজ সন্ধ্যেয় তার রিপোর্ট পজিটিভ পাওয়া যায়। মুর্শিদাবাদ থেকে আমাদের প্রতিনিধি বাণী ইসরায়েলের দেওয়া বিস্তারিত প্রতিবেদন জানাবো বিজ্ঞাপনের পর। এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে। ভাবে বিনামূল্যে সার্ভিসের ব্যবস্থা আছে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর। মুর্শিদাবাদ জেলার সুতি থানা অন্তর্গত ঔরঙ্গাবাদ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের থানাবাড়ি গ্রামের দুইজন বছর 65-র মুন্তেজুল হক এবং তার ছেলে বছর 30-এর আসিকুল ইসলাম ও মহেশাইল 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বছর 58-র শামসুল হোদা করোনায় আক্রান্ত হয়েছে। পরিবার সূত্রে জানা যায়, তারা বিড়ির কাজে লকডাউনের মধ্যেই দিল্লি যায় এবং গত 4 তারিখ রাতে দিল্লি থেকে বাড়ি ফেরে। 5 তারিখে পুলিশ ও স্বাস্থ্যকর্মীরা বাড়ি এসে চেকআপের জন্য বহরমপুর মেডিকেল কলেজ হসপিটালে পাঠায়। চেকআপে সংক্রমণের উপসর্গ মেলে, সেখান থেকে আজ সন্ধ্যায় তার রিপোর্ট পজিটিভ পাওয়া যায়। আরও একজন জঙ্গিপুর হসপিটালের নার্স, জঙ্গিপুর প্রতাপপুর কলোনির বাসিন্দা বছর 25-এর প্রিয়াঙ্কা দাস করোনায় আক্রান্ত হয়। তাদেরকে বহরমপুর মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যাওয়া হলো।